কেমন?
দারুণ হয়েছে, যেরকম নরম। জাস্ট
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রেবেলা তেমন একটা রুটি খাওয়ার ইচ্ছে ছিল না, তো রুটি ছিল, অনেকদিন খাওয়া হয় না বাসি রুটি আর চা, মানে সেই অনেক ছোটোবেলায় খেয়েছি, তো আজকে একটু ইচ্ছা হলো খাওয়ার, তাই জন্য খাচ্ছি। যদিও গ্যাস হয় কিন্তু আজকে খেয়েই নেবো। চাই চিনিটা একটু কম হয়ে গেছে, মানে গুড় দিয়ে চিনি বেশিও খেতে টেস্ট লাগে।
অ্যাকচুয়ালি আমি আগে খেয়াল করিনি যে এই টবটার নিচে কোনো হোল ছিল না, এর জন্য জলটা জমেই ছিল আর গাছটাও দেখি কেমন খারাপ হয়ে যাচ্ছিলো। সেই জন্য পরে খেয়াল করে দেখি যে নিচে কোনো ইয়ে নেই। তারপরে এই যে একটু নিচ থেকে হোল করে দিলাম।
তোমার জামা কাপড় আয়রন করছি, আয়রনের টাকাটা দিয়ে দেবে আমাকে, পার পিস 10 টাকা দেবে তো।
আওয়াজ আসবে না।
তো এই যে এই আমটা আজকে আমাকে একটা স্টুডেন্ট গিফট করেছে, দেখো অনেক বড় কিন্তু আমটা।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ আমটা অনেকটা বড়, এরকম আটিটা দেখলেই বুঝতে পারবে কতটা বড়। দেখি টেস্টটা কেমন। দারুণ, খেয়ে দেখো।
তার সাথে রয়েছে সুন্দর রায়তা। চলে এসছে আমাদের পেন্সিল।
কাজ হবে কিনা দেখো আগে, দেখি। এই যে প্যান্টটা নাও,
পেন্সিল, পেন্সিলের সাথে এসছে চার্জার, আর তার সাথে কিছু টেপ দিয়েছে অনেকগুলো ইউজেবলের জন্য।
চার্জার।
আর এর মধ্যে কিছু নেই। ওয়াও, একদম পারফেক্ট,
ওয়াও,
ফুল চার্জ।
ভেতরটা ফিল আপ করো, হ্যাঁ, কোনো কালার রেড কালার থাকলে ভেতরটা দিল, হ্যাঁ ওটার ভেতরটা।
তো এই যে বিকালবেলা আমি চা করতে গেলাম, আর চা করতে করতে দেখো কি পরিমাণ বৃষ্টি স্টার্ট হয়েছে। ও একটু আগে আমাকে ঘুম থেকে ডেকে তুললো, বললো একটু বাইরে যাব, চলো কিছু কেনাকাটা করি কিংবা একটু খেয়ে আসি কিছু। আর মানে পুরো ঠিকঠাক ছিল নর্মালি, আর এইভাবে জোরে বৃষ্টি পড়া শুরু করলো। তো এই যে আর একজন উঠে বসে ড্রয়িং করা শুরু করেছে। দারুণ লাগছে বিকালটা, মানে এতক্ষণ রোদ্দুর ছিল, রোদ্দুর থাকতে থাকতে বৃষ্টি, মানে সেই ব্যাপার আর কি। কালকে CTET exam আছে, তো এক্সাম কেমন হয়েছে, তারপরে CTET সিটটা কোথায় পড়েছে সেগুলো জানতে অবশ্যই কালকের ব্লগটা দেখো। অ্যাকচুয়ালি আমিও আজকে এটা বলতাম না, কালকেই বলতাম, কিন্তু এতটা এক্সাইটমেন্ট লাগছে আর অ্যাডমিট কার্ডটা দেখে আমি বুঝতে পারছি না, মানে আমি অবাকই হয়ে গেছি। তোমরাও অবশ্যই কালকে শুনে অবাক হয়ে যাবে। তো কালকের ব্লগটা অবশ্যই দেখো, তারপরে বুঝতে পারবে পুরো ব্যাপারটা কেন আমি আজকে বলছি যে কালকের ব্লগটা ইন্টারেস্টিং হবে। প্রথমে আমিও বিশ্বাস করতে পারিনি, কিন্তু অনেক কষ্ট করে মানে বিশ্বাস করলাম আর কি। তো আর কি ইন্টারেস্টিং ব্লগটা কালকে অবশ্যই দেখুন। কালকে জানি না সকাল থেকে আর কি ভিডিওটা করতে পারবো কিনা, কারণ অনেক তাড়াতাড়ি এক্সাম শুরু। এক্সাম শুরু বলতে এক্সাম তো শুরু পরেই, মোটামুটি মনে হয় দেখলাম 9:30 থেকে, কিন্তু রিপোর্টিং টাইম 7:30। আর এটা খুবই মেনটেন করাটা উচিত, যদিও একদমই মানে বেশি দূরে না থাক, আমি আর বেশি কিছু বলবো না, তাহলে হয়তো পুরোটাই বলে ফেলবো। তো কালকের ব্লগটা দেখুন, সব কিছু জানতে পারবে, এটুকুই।
আজকে বিকালবেলা ঘুম থেকে উঠেই ও বলছিল ওর নাকি মিষ্টি খেতে ইচ্ছা করছে। ঘুম থেকে বলতে আমি তখনও ঘুমিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে বলছে চলো উঠে তাড়াতাড়ি ওঠো, চা বানাও, একটু বাইরে যাব, খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে। আমি বলছি মিষ্টি বলতে? জিলিপি খেতে ইচ্ছা করছে। আমি বলছি হঠাৎ? তো বলছে এই দুপুরবেলা শোয়ার আগে আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, না কি ছবি দেখেছিল, যাই হোক বললো তাই দেখে আমার ইচ্ছা করছে। তো ঠিক আছে, তো গেছিলাম, কিন্তু কি বলতো এখানে তো আমাদের ওখানকার মতো কলকাতার মতো না যে ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়। তো মোটামুটি মানে আশেপাশে যে কোনো দোকান দেখলাম আজকে জিলিপি হয়নি। তো এবার কী করবো, তারপরে বললাম ঠিক আছে তাহলে চলো বাড়িতেই চলো, আমি একটা সুন্দর একটা জিনিস আমিও ইউটিউবে দেখেছি নতুন রেসিপিটা, তোমাকে বানিয়ে দেবো। বলছে কি? আমি বলছি মিষ্টি কিছুই হবে। তো সেই জন্য এই যে দুধ নিয়ে আসলাম, দুধটাকে জ্বালাচ্ছি, একটু ক্ষীর ক্ষীর মতো বানাবো, দেখো কি বানাই, আশা করি ভালোই হবে। আমারও কদিন ধরে বানানোর ইচ্ছা ছিল, কিন্তু বানানোর হয়ে উঠছে না। তো ও যেহেতু বললো আজকাল মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো আজকেই দেখি বানিয়ে দিই। তো এই যে ওইদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটু টুকটাক বাসনপত্র মেজে নিই।
আজকে দেখি তেমন বেশি কিছু করবো না, ওইটা বানাবো। আর দুপুরে একটু সবজি আছে, বাঁধাকপি বানিয়েছিলাম, তো দেখি একটু ওই শুধু রুটি করবো, আর না হয় দুটো ডিম সেদ্ধ দিয়ে নেবো এই, কারণ কালকে আমার এক্সাম আছে, একটু তো পড়তে বসতেই হবে। তেমনভাবে কিছু পড়াশোনা করিও নি আর কি, টাইমই পাইনি। তাও কালকে যেহেতু যাবো একটু দেখে যাই আর কি। সায়েন্স ম্যাথ তো হয়তো খুব একটা অসুবিধা হবে না, কারণ ওই দুটো যেহেতু আমার প্র্যাকটিসের ভিতরেই থাকে, কিন্তু ওই পেডাগজিতে একটু সমস্যা আছে আর কি। যাই এক্সাম দিয়ে দেখা যাক কেমন কি হয়। এর আগে আমি কখনো দিইনি আর কি। সিটিটের ফর্ম ফিল আপ আমি করেছি এর আগে তিনবার, মানে এইবার নিয়ে আমার চারবার ফর্ম ফিল আপে হয়তো কালকে আমি এই ফার্স্ট টাইম এক্সাম দেবো। দিইনি, তার অনেকগুলো রিজন আছে, কালকে বলবো তোমাদের সাথে এক্সাম দিয়ে এসে কেন এর আগে তিনবার আমি মানে ফর্ম ফিল আপ করেও এক্সাম দিতে পারিনি। তো এই যে এদিকে দুধ মোটামুটি ফুটছে, তো এদিকে আমি একটু রসমালাইয়ের প্রস্তুতি নিয়ে নিই। অ্যাকচুয়ালি আজকে তেমন কিছুই না, এই ব্রেড রসমালাইটা বানাবো। তো দেখি এদিকে ব্রেডটাকে কাটিং করে নিই ঠিকঠাক করে। তো এই যে ব্রেড নিয়ে এসেছি এখানে, আজকে ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, হোয়াইট ব্রেড নিয়ে আসলে হয়তো ভালো হতো। অ্যাকচুয়ালি এটা করবো ভেবে নিয়ে আসা হয়নি, নর্মালি নিয়ে এসেছিলাম। ঠিক আছে, এটা দিয়েই করতে হবে, অসুবিধা নেই, একটু কালারফুল হবে আর কি, ব্রাউন ব্রাউন হবে। এই যে এগুলোকে একটু দেখি শেপ করে নিই, কী দিয়ে কাটবো সেটাই ভাবছিলাম, পরে দেখি এটা দিয়ে কাটি কেমন হয় জানি না, হবে কিনা ট্রাই করে দেখি। তো এই যে হয়েছে, এই যে এরকম এরকম হয়েছে, এরকম সেপ করে শেপে নিচ্ছি। এগুলোকে ফেলবো না আমি, রেখে দেবো, দেখি সকালবেলা কিছু একটা বানিয়ে নেবো, একটা রেসিপি হয়ে যাবে এটা দিয়ে। তো এই শেপেই সবগুলোকে কেটে নিচ্ছি। সুন্দর হচ্ছে, গ্লাস হলে গ্লাস দিয়ে হয়ে যেত, কিন্তু এখানে গ্লাস নেই আমার কাছে তেমন ভাবে। তো এই যে আমার কাটিংগুলো রেডি, বেশি করব না কারণ কালকে সারাদিন যেহেতু বাড়িতে থাকবো না, আজকের ভিতরেই খেয়ে শেষ করবো, রাত্রের ভিতরে। দারুণ সফট কিন্তু এই ব্রাউন ব্রেডগুলো, কিন্তু এখন মনে হচ্ছে হোয়াইটটা হলে আর কি Rosmalai তো যেহেতু সাদা হয় দেখতে হয়তো একটু বেশি ভালো হতো। ঠিক আছে, আজকে নর্মালি আমি মানে যেটা Rosmalai আর কি ক্ষীর বলে ভরে করে সেটা করব না, কারণ অতটা টাইম নেই, নর্মালি করব, পরে একদিন করব, সেদিন হোয়াইট ব্রেড দিয়ে করবো। আজকে দেখি আগে কেমন টেস্ট হয়। চিনি তো তেমনভাবে খাওয়া হয় না, সেই জন্য একদম হালকা কোনো রকম অল্প একটু চিনি দিচ্ছি।
অলমোস্ট হয়ে গেছে, আর একটু হবে হয়তো। এই দেখো আজকে এই গরম মশলার প্যাকেটটা কিনলাম, পাক্কা 100 টাকা দাম নিল, জানি না কদিন কি চলবে। এর ভিতরে আছে ডালচিনি আছে, লবঙ্গ আর এলাচ, গোলমরিচটা নেই। মানে এলাচের আর ডালচিনির দামটাই বেশি, লবঙ্গর দামটা তো মনে হয় তেমন একটা খুব বেশি না। এই যে 5টা মতো স্টিক আছে, দেখি এক মাস চললেও অনেক 100 টাকায়, জানি না চলবে কি চলবে না। তো এই যে একটু ড্রাই ফ্রুটস কেটে নেবো, ড্রাই ফ্রুটস দেবো ওর ভেতরে। তো এই যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, অলমোস্ট হয়ে গেছে, একদম পুরো শুকাবো না। তো এই যে এটা দেখো পুরো ক্ষীরক্ষীর হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো, দিয়ে একটু ঠান্ডা হতে দেবো, পুরো গরম অবস্থাতে দেবো না, তাহলে মানে ব্রেডগুলো একদম নরম হয়ে যাবে, তো শেপগুলো চেঞ্জ হয়ে যাবে। একটু ঠান্ডা হোক। তো এই যে খাওয়া দাওয়ার পর এসে দেখি ইনিনার কাজে ব্যস্ত হয়ে গেছে। কি ড্রয়িং করছো গো?
দেখো না করছি, ইউটিউবে আসবে তো।
ইউটিউবে আসবে? বাবা, আগে থেকে বলা যাবে না?
হুম, না, বন্ধ করো।
কেন?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর এভাবে পাশে থাকবেন। Thank you.